মানুষ ভুল করে, কিন্তু কিংবদন্তিরা তাদের কাজের মাধ্যমে সময়কে ভুল প্রমাণ করে। সাকিব আল হাসান, তিনি সেই কিংবদন্তি যাকে সময়ও ভুলতে পারে না। ভুল করাও জীবনের অংশ। ব্যক্তি সাকিব হয়তো রাজনীতিতে জড়িয়ে একসময় ভুল করেছিলেন, কিন্তু ক্রিকেটার সাকিব আল হাসান নন। তিনি কোনো ভুল নন, তিনি এক অনন্য অধ্যায়, যে অধ্যায়ে লেখা আছে বাংলাদেশের গল্প, জয়ের গল্প, ইতিহাসের মিরাকল। সাকিব আল হাসান সেই নাম যিনি একাই ম্যাচ ঘুরিয়ে দেন, যার চোখে আগুন, যার ব্যাটে ঝড়, আর যার বোলিংয়ে মৃত্যুফাঁদ। বহু ম্যাচ জয়ের নায়ক, বহু সময় একমাত্র ভরসা। তবু আজ সেই নায়ককেই ভুলে গেছে বিসিবি, ভুলে গেছে সেই অসংখ্য অবদান যেগুলোর উপর দাঁড়িয়ে আজ বাংলাদেশ ক্রিকেটের মর্যাদা। বাংলাদেশের প্রতিটি প্রজন্মের ক্রিকেটাররা সাক্ষাৎকারে বলেছেন, সাকিব ভাই শুধু একজন খেলোয়াড় নন, তিনি অনুপ্রেরণা। যেখানেই যান সেখানেই সবার মধ্যমণি হয়ে ওঠেন। হাসি মুখে সহজভাবে দায়িত্ব নিয়ে যেভাবে একজন সত্যিকারের লিডারকে দেখা যায়।